বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সুপার স্টারের সোলার প্যানেল চেক করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সুপার স্টার সোলার প্যানেল। তা আমরা সরাসরি সোলার প্যানেল দিয়ে এই যে ফ্যান চালাচ্ছি, আমরা এটা টেস্ট করতেছি। তো বড় ভাই অ্যাম্পিয়ার এবং ভোল্ট মিটার দিয়ে এটা কিন্তু চেক করতেছে। দেখতে পাচ্ছেন এটার ভোল্ট এবং অ্যাম্পিয়ার, এটা হলো উনিশ পয়েন্ট আটচল্লিশ ভোল্ট থেকে পঞ্চাশ ভোল্ট পর্যন্ত উঠতেছে এবং অ্যাম্পিয়ার পাচ্ছে সাতাশ দশমিক চার। তো আপনারা কিন্তু অ্যাম্পিয়ার, ভোল্টেজ, আউটপুট সব কিন্তু ঠিকঠাক দেখতেছেন। এবং এই যে ফ্যানটা ঘুরতেছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা এখান থেকে পরীক্ষা করতেছি। তো আপনারা যারা সুপার স্টারের প্যানেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এর ভোল্টেজ, অ্যাম্পিয়ার, আউটপুট সব দেখতে পাবেন। যেটা বর্তমানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার মোনো প্যানেল, সুপার স্টারের মোনো প্যানেল একশো ষাট ওয়াট। এখানে কিন্তু সুন্দর করে যে প্যানেলে লেখা আছে একশো ষাট ওয়াটের এটা প্যানেল। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা সুপার স্টারের পলি প্যানেল। মূলত সুপার স্টারের পলি এবং মোনো প্যানেলের মধ্যে হাইটে একটু কম বেশ হবে। সুপার স্টারের পলি প্যানেলটা লম্বায় একটু বড় এবং মোনো প্যানেলটা লম্বা একটু ছোট। দেখতে পাচ্ছেন প্রায় অর্ধেকের চাইতে একটু বড় মোনো প্যানেলটা এবং পলিটা একটু লম্বা বেশি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সুপার স্টারের, লং রানের বা যে কোনো ব্র্যান্ডের সোলার প্যানেল পেয়ে যাচ্ছেন। সকল ব্র্যান্ডের সোলার প্যানেল নিতে মোনো এবং পলিশ দুইটা প্যানেলে আমাদের কাছে আছে। এগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। Solar panel, solar I P S, battery বা যে কোনো ইলেকট্রিক বিষয় জানতে আমাদের সাথেই থাকুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammadul Ahmed, T M electronics, Natore.